নারায়ণগঞ্জের বিডিএস জরিপের ব্যক্তিগত সম্পত্তি রাস্তা হিসেবে অন্তর্ভুক্ত করার প্রতিবাদে মানববন্ধন। নারায়ণগঞ্জ প্রতিনিধি। নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জের ভূমিদস্যু সিন্ডিকেট জাল জালিয়াতি ও অর্থের বিনিময়ে বিডিএস ভূমি জরিপের ব্যক্তিগত পৈতৃক সম্পত্তি রাস্তা হিসেবে অন্তর্ভুক্ত করার প্রতিবাদে মানববন্ধন করেছে ভুক্তভোগী পরিবারের সদস্যরা। রবিবার নয়ই নভেম্বর দুপুরে নারায়ণগঞ্জ আদালত পাড়ায় এ মানববন্ধন করেছে ভুক্তভোগীরা। পরে জেলা প্রশাসক বরাবর একটি আবেদন জমা দেন তারা। এ সময় বক্তব্য রাখেন ভুক্তভোগী ইমরান হোসেন, আনোয়ারা বেগম ও নিপা বেগম। মানববন্ধনে ইমরান হোসেন তার বক্তব্যে বলেন, আমার সিদ্ধিরগঞ্জ থানাধীন খদ্দর ঘোষপাড়া মৌজার একশো বারো নং আর এস দাগে পৈতৃক সম্পত্তি রয়েছে। বিডিডিএল নামক একটি কোম্পানি দুই হাজার বাইশ সালে জোরপূর্বক অসৎ উদ্দেশ্যে একশো এগারো নং দাগে রাস্তা করার জন্য আমার একশো বারো নং দাগের এক শতাংশ ভূমি সিটি কর্পোরেশন ড্রেন করার জন্য আমাকে সাজু ডেভেলপার সহ নারায়ণগঞ্জ চার আসনের সাবেক এমপি এর সঙ্গীয় সন্ত্রাসী শাহজালাল বাদল সহ অজ্ঞাত সন্ত্রাসী লোকজন অস্ত্রের মুখে জিম্মি করে আমার জমির ওপর দিয়ে ড্রেন করার জোরপূর্বক এক শতাংশ জমি আত্মসাৎ করে। তখন আমি তিন নং শ্রমিক দলের সাংগঠনিক সম্পাদক হওয়াতে উক্ত বিষয়ে কিছুই করতে পারিনি। দুই হাজার পঁচিশ সালের মার্চ মাসে যখন বিডিএস জরিপ শুরু হয় তখন আমি উক্ত বিষয়টি তাদের অবগত করি এবং উক্ত বিষয়ে মানববন্ধন করি, কিন্তু তাতেও কোনো প্রতিকার পাইনি। এমতো অবস্থায় আমার পৈতৃক সম্পত্তি রক্ষার জন্য জেলা প্রশাসক মহোদয়ের সর্বাত্মক সহযোগিতা কামনা করছি।
আবেদন জানাচ্ছি যে বিডিএস জরিপের যে খদ্দ ঘোষপাড়ায় একশো এগারো নং দাগের জমি একশো বারো নং জমির দাগের উপর দিয়ে যেই রাস্তা করা হয়েছে এবং যেই নকশাটা করা হয়েছে সেই নকশা থেকে আমাদের জমিটা কর্তন করা হোক।